সকালের কুয়াশা ঘেরা আকাশটা ঠিক এই রকম, কোনোদিনও কম আর কোনোদিন একটু বেশি, কিন্তু এই সময়টার থেকেই শুরু হয়ে যায় আমার সারাদিনের জার্নিটা।
গুড মর্নিং বন্ধুরা, আজকে ঠান্ডা তেমন নেই আর আমাদের এখানে কারেন্ট নেই, তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু কথা বলা যাক। আর নিচে অতটা কুয়াশা মনে হচ্ছিল না, তবে ছাদে এসে দেখছি বেশ কুয়াশা। তো চলো কাপড় টাপড় চেঞ্জ করি, গপুকে জাগাই, অন্যান্য যা কাজকর্ম আছে করে নিই, কারণ কারেন্ট না আসলে তো ঘরের কোনো কাজ বাজ তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। চলো এখন ছাদে যেটুকু কাজ আছে আর কি, যেটুকু কাজ বলতে ছাদ পরিষ্কার, গাছে জল দেওয়া, তুলসী গাছে জল দেওয়া, এগুলো তো করতে হবে। তো চলো এগুলোই তোমাদের সাথে শেয়ার করা যাক। আর ভিডিওটা একটু স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো।
এবারে এক এক করে সংসারের সমস্ত বাসি কাজকর্মগুলোকে সেরে নেব। আমি সকালে ঘুমের থেকে উঠে যখন হাঁটতে গেছি, এসেই কিন্তু বাসি জামা কাপড়টা ছেড়ে তোমার গোপালকে জাগিয়ে ঘুম থেকে তুলে তারপরে কিন্তু বাসি কাজকর্মে হাত দিই। আসলে প্রত্যেক দিন না একই নিয়মে আমার কাজ মানে হয়ে ওঠে না, কারণ আমার কাজের নিয়মটা ভিন্ন ভিন্নই হয়ে যায়। হয়তো কিছুদিন এক নিয়মে করতে পারলাম, আবার হয়তো আমার কাজের পজিশনটা এরকমই হলো যে নিজে বাধ্য হয়ে নিজের সংসারের কাজের টাইম বলো, তারপরে সমস্ত কিছু আমাকে চেঞ্জ করতে হয়, তাছাড়া কোনো উপায় নেই। এই হয়তো মেশিন চালাচ্ছি, মেশিন চালাতে চালাতে গেল কিছু সুতো কেটে, তখন রান্না বান্না সমস্ত সংসারের কাজ ফেলে কিন্তু আমাকে ওই মেশিনে সুতোটা নিতে হয়। তাই আমার কাজগুলো একটু অন্যরকম। আসলে এক একজনের সংসারের কাজ এক এক রকমভাবে করতে হয়, প্রত্যেকের সংসারের কাজই একই রকম থাকে। হয়তো কারোর সংসারে লাক্সারি ফার্নিচার সেগুলো মোছামুছি করতে হয়, বা কারোর মাটির ঘর সেগুলোকেও কিন্তু গোবর দিয়ে লেপাতে হয়। তো যাই হোক, এক একজনের সংসারের কাজ কিন্তু এক এক রকম কিন্তু করতে হয়, কিন্তু সেই কাজগুলো করার ধরনও কিন্তু এক একজনার এক এক রকম। তাই আমি আমার সুবিধা অনুসারে কিন্তু আমার সংসারের কাজগুলোকে গুছিয়ে করে থাকি। তো দেখো এক এক করে সমস্ত বাসি কাজকর্মগুলোকে করে নিয়েছি। সত্যি জীবনটা যদি এমন হতো, এই যে দেখো না 2 ঘন্টার কাজ কিন্তু আমি ঠিক 2 মিনিটে কমপ্লিট করে ফেললাম। সত্যি রিয়েলিতে মানে একদম কি বলবো, অরিজিনালি যদি এরকম হতো যে 2 ঘন্টার কাজ আমরা একদম ম্যাজিকের মতো 2 মিনিটে করে ফেলতে পারছি, তাহলে যে কি ভালো হতো। সত্যি মানে কি বলবো, যখন ভিডিওটা এডিট করে এমন মানে জোরে একটা ইয়ে দিয়ে তখন আমার মনে হয় সত্যি এরকমভাবে যদি আমাদের সংসারের কাজগুলো হয়ে যেত, কিন্তু আসলে সেটা তো বাস্তব নয়, কারণ আসলে তো এটা কখনোই সম্ভব হতে পারে না যে 2 ঘন্টার কাজ আমি 2 মিনিটে করে ফেলবো। বড় জোর হয়তো আমি 5 মিনিট বা 10 মিনিট আগে করতে পারি, এর বেশি কিন্তু একদমই নয়। তো যাই হোক, আজকে কারেন্ট নেই, তোমাদের প্রথমেই বললাম কারেন্ট নেই, এখনও আসেনি। কালকে নাকি অ্যানাউন্স করে গেছে যে আজকে 12টার থেকে 12:30টার দিকে কারেন্ট আসবে, তবে আমি এটা শুনিনি, আজকে সকালে শুনতে পেলাম যে 12টার থেকে 12:30টার মধ্যে কারেন্ট আসবে। তো এই জন্য কি করলাম, বাড়িতে তো অনেক কাঠ দেখতেই পেলে যে কাঠ কেটে দিয়েছে। তো যাই হোক, এই কাঠগুলো দিয়ে আজকে ভাবছি সম্পূর্ণ রান্নাটাই করে ফেলবো। অনেকদিন কাঠে রান্নাও করি না, তো ভাবলাম যে না আজকে শুধু তো ভাতটাই করি, দেখতেই পাও তোমরা। তো আজকে ভাবলাম যে না, এমনিতেও কারেন্ট নেই, তো যদি একদিন একটু কাঠ দিয়ে রান্না করি তাহলে হয়তো দুদিনের গ্যাসটা বেঁচে যাবে। তো যাই হোক, এই জন্য আমি আবার কাঠ দিয়ে একটু রান্না করলাম। আর শীতের দিনে না কাঠ দিয়ে রান্না করতে ভালো লাগে। আর বলো তো কি, কাঠের রান্নার স্বাদটাই কিন্তু অন্যরকম। সব থেকে মাংস যদি কাঠে রান্না করা হয় সেই মাংসের স্বাদটাই কিন্তু অন্যরকম হয়। তো যাই হোক, আজকে কাঠে রান্না করবো। আজকে এনেছিলাম বাটা মাছ, তো আলু, পেঁপে আর ডালের বড়ি দিয়ে কিন্তু বাটা মাছের ঝোলটা রান্না করবো আজকে। আর করব শাক। ঝটপট রান্নাগুলোকে কমপ্লিট করে নিলাম, তার কারণ হলো আমরা যাব একটা জায়গায়। আর সত্যি কথা বলতে আজকে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, সকাল থেকে আমি জানতামই না যাব। ঠিক 11:30 নাগাদ আমাকে বলা হলো যে 15 মিনিটের মধ্যে যেন রেডি হয়ে যাই এবং আমাকে যেতে হবে। কোথায় যেতে হবে না picnic এ। আমার তো পুরো মাথায় হাত, কারণ 15 মিনিটের মধ্যে আমি কী করে রেডি হব? ঠাকুর পুজো বাকি আছে, মাথা শ্যাম্পু করা বাকি আছে, স্নান করা বাকি আছে, সমস্ত কাজই কিন্তু বাকি ছিল। তো কি করে যাব? তো যাই হোক, কোনো রকমে একটু স্নান টান করে রেডি হয়ে, আর খাওয়াও হয়নি সত্যি বলতে আজকে ভাগ্যে খাওয়াটাও জোটেনি, খেতেও পারিনি। তার কারণে সবাই এসে টোটোর সামনে দাঁড়িয়েছিল, তো এই জন্য আর খেতেও পারলাম না, ওরকমই বেরিয়ে পড়লাম। আর আমরা টোটো করেই গেছিলাম, আমরা যাচ্ছি বেশি দূর না, বাড়ির থেকে একটু কাছাকাছি, ওই 1 ঘন্টার রাস্তা আর কি। টোটোতে করে গেলে পুরোটা হয়তো এক ঘন্টা লাগেও না, তার হয়তো কমও লাগে। তো দেখো আমরা সবাই মিলে কিন্তু এখন বেরিয়েও পড়েছি picnic এ যাওয়ার জন্য। picnic এ যেতে বা ছুটি কাটাতে কার না ভালো লাগে আর কি। আমাদের মতো মধ্যবিত্ত ঘরের বউদের তো আরও বেশি ভালো লাগে, কারণ আমাদের সংসার থেকে তো ছুটি পাওয়া হয়ই না। আর কোথাও বেড়াতে যাওয়া সে তো এখন ভুলেই গেছি। ছেলে মেয়েদের পড়াশোনার চাপ, সংসারের চাপ, কাজকর্মের চাপ, পুরোটা মেনে নিয়েছি, কারণ সংসার ছাড়া আমাদের আর কোনো গতি নেই। সেই গতির থেকে একটু যদি খানিকক্ষণ সময়ের জন্য বেরোই তাও মনে হয় ভালো লাগে, বেশ মনটা উড়ু উড়ু লাগে, ছুটি ছুটি একটা ভাব লাগে। যদিও বাড়িতে এসে অনেকটাই ক্লান্ত হয়ে পড়ি, তবুও যেন এই যে ছুটির মুহূর্তটুকু ভালো লাগে। তবে বেশি দিনের ঘোরা বেড়ানো এগুলো অতটাও ভালো লাগে না, কারণ তখন নয় বাড়ির প্রতি আর সংসারের প্রতি একটা মানে কি বলবো টান, সবসময় মনটা পড়ে থাকে কিন্তু ওই সংসারের মধ্যে। যতই আমরা মানে কি বলবো ঘুরি বা আনন্দ করি, কিন্তু সংসারের মনটাই যেন থাকে। আর ওই বেশি দিনের ঘোরা তখন আর ভালো লাগে না, মনে হয় কি বাড়িতে আলু সেদ্ধ ডাল ভাত খাওয়া অনেক শান্তি। তো যাই হোক, আজকে কিন্তু ঘুরতে এসেছি, ছেলে বা মেয়েকে কাউকেই নিয়ে আসি না। ওই যে বললাম যে হট not একদম হঠাৎ আমাদের প্ল্যান হলো। এদিকে বাবু স্কুলে চলে গেছে, মেয়ে গেছে টিউশন, তো ওদের কাছে ফোন করলাম, ওরা বললো তোমরা চলে যাও। তো যাই হোক, আমরা চলে এসেছি, বাবু জানে না, ঠাকুমার কাছে দায়িত্ব দিয়ে এসেছি।
হ্যালো গাইস, তো দেখো আমরা আজকে চলে এসেছি picnic করতে এখানে শিবপুর। তো এই যে এখানে আমাদের কাটাকুটি চলছে, আর এই যে সবাই, আমরা মাত্র আসলাম, এখন রান্না বান্না হবে। চলো ভিডিওটা দেখতে থাকো। হাই করো, হাই করো।
আর এখানে picnic এ এসে সবাই মিলে হাতে হাতে কাজ শুরু করে দিয়েছে। আর এমন একটা টাইমে এসেছি প্রায় সবার রান্নাবান্না কমপ্লিট, আমরা কিন্তু ঠিক তখন এসেছি। আর এই একটা কলা বাগান, এখানেই একটু ফাঁকা ছিল, আর এখানে আমরা বাদে আর দুটো ফ্যামিলি আর কি picnic করছিল। তবে এমন একটা জায়গায় এসেছি, মানে সন্ধ্যা ঘনালেই এখানে নাকি চোর ডাকাতের প্রচুর পরিমাণে উপদ্রব, মানে যখন তখন এমনও হতে পারে সন্ধ্যার পরে হয়তো মানে আমাদের ধরে হয়তো মার্ডার করেও দিতে পারে। এমন একটা ভয়ানক জায়গাতে আমরা picnic করতে এসেছি, সেটা আমরা তখন জানতাম না, পরে পরে আর কি জানতে পারলাম যে আমরা এরকম একটা জায়গায় picnic করতে এসেছি যেখানে নাকি চোর ডাকাতের ভীষণ পরিমাণে উপদ্রব হয়। আর এখানে কিন্তু প্রাণের ঝুঁকিও বেশ আছে, মানে প্রাণের ঝুঁকি নিয়ে যাকে বলা হয় picnic করতে আসা। তবুও যাই হোক, মজা করে আনন্দ করে কাটালাম। আর রান্না যেন আমার পিছু ছাড়ে না, যেখানেই যাই সেখানেই যেন আমাকে রান্না করে ভাত খেতে হয়। ভাগ্যটাই নিয়ে হয়তো জন্মেছি যে রান্না করে নিজেও খাবো, সবাইকেও খাওয়াবো। তো যাই হোক, picnic এ এসে সবার জন্য রান্না করলাম। তবে মনটা একটু খারাপ লাগলো, তার কারণ picnic এ আসা মানে আনন্দ, হই হুল্লোড়, মজা, এগুলো করবো আর খাবো দাবো, ঘুরবো, বাড়ি যাব। কিন্তু সেটা হলো না, আমার কপালে সেই রান্নাটাই জুটলো, আমাকে রান্না করতে হলো, আর ঘোরাঘুরি করতে পারলাম না। তবে এই যে দৃশ্যটা, এটা আমি ফোনে তুলতে পেরে আমার ভীষণ ভালো লেগেছে। একদম সিনেমাটিক একটা দৃশ্য, যেখানে একটা নৌকা ভেসে যাচ্ছে গঙ্গার মধ্যে, আর ওপরের যে সূর্যটা পুরো গঙ্গার মাঝখানে এসে পড়েছে। এই দৃশ্যটা আমার ভীষণ ভালো লেগেছে। রান্না বান্না কমপ্লিট হতে হতে আমাদের প্রায় 4টে বেজে গেছিলো, সন্ধ্যাও লেগে গেছিলো। তারপরে দেখো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিলাম। এখন বাড়ি যাওয়ার পালা। সমস্ত কষ্টের মধ্যে এটুকু আনন্দই যেন অনেকটা বেশি লাগছিল। তো চলো, খাওয়া দাওয়া কমপ্লিট। মেনুতে অনেক কিছু ছিল, মাছ, মাংস, ডাল, সবজি, পাঁপড়, মিষ্টি সব। তো চলো এখনকার মতো টাটা, গুড নাইট।